আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপুদের জন্য নিয়ে আসছি স্পেশাল কিছু কালেকশন। দেখেন কত সুন্দর চমৎকার ড্রপ শোল্ডার, মেয়েদের জন্য স্পেশাল চমৎকার ড্রপ শোল্ডারগুলো মেয়েদের জন্য পারফেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের কত সুন্দর চমৎকার পেন্টিং করা, উন্নত মানের পেন্ট, উন্নত মানের পেন্টিং করা। দেখেন কত সুন্দর। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোম ডেলিভারিতে পেয়ে যাবেন দু থেকে তিন দিনের মধ্যে আপনার ঠিকানায়। দেখেন কত চমৎকার, কত চমৎকার হোয়াইট কালারের মধ্যে এটি কত চমৎকার। নিতে চাইলে অবশ্যই জলদি অর্ডার করুন এবং দাম মাত্র, নাম মাত্র মূল্য, মাত্র স্পেশাল অফারে, মাত্র অল্প টাকায়, অল্প টাকায়। এটি যদি কোনো আপনারা অন্য কোনো পেজ অথবা অন্য কোনো পেজ অথবা কোনো শপ থেকে কেনেন তাহলে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা নিচে পাবেন না, এটা শিওর। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল, খুবই চমৎকার কাপড়, খুবই নরম আরামদায়ক কাপড়, গরমের জন্য একটা পারফেক্ট একটা কাপড়। এই এত ভালো একটা প্রোডাক্ট আপনারা যদি নিতে চান তাহলে নেবেন মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর যদি স্পেশাল একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজে নিতে চান তাহলে তিন পে তিনটি পিস নিলে তিন পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা আছে, আর সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অর্থাৎ সাতশো টাকা। তিন পিস নিলে সাতশো টাকায় পেয়ে যাবেন একটি স্পেশাল অফার। তাহলে আর দেরি নয়, বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে, অনেক সাইজ আছে, আপনারা সাইজ এবং কালার অনুযায়ী আপনারা নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার পছন্দের জিনিসটা আপনার পেয়ে যাবেন খুবই তাড়াতাড়ি।